শোনো, আচ্ছা ঠিক আছে, ওকে। খাতা দেখা শেষ, আমরা দুই একজনেরটা শুনি। হ্যাঁ বেলা, তুমি কার খাতা দেখছো?
স্যার রবিউলের।
রবিউল কত পাইছে?
স্যার পাঁচের মধ্যে এক।
তুমি কার খাতা দেখছো? কত পাইছে?
স্যার যে এনে তো বলে স্যার এনে বলেছে।
নম্বর দাও। তুমি কার খাতা দেখছো? কত পাইছে? পাঁচের মধ্যে চার। আচ্ছা পাঁচে পাঁচ পাইছে কে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা পাঁচে পাঁচ। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। এবার পাঁচে চার পাইছে কে? আচ্ছা কি ভুল হয়েছে তোমার? ও আচ্ছা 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 আচ্ছা, সবার খাতা দেখা শেষ তো? ঠিক আছে, thank you. এবার আমরা একটু চুপ করি, যা যা খাতা তাকে দিয়ে দাও। নম্বর হলো পাঁচ, দশ না, ফর্মে পাঁচ নম্বর। এবার আমরা একটু খেয়াল করি। ঠিক আছে, ওকে। অনেক তোমরা একজনের খাতা আরেকজন দেখছো, আর আমি যদি একা সবার খাতা দেখতে যেতাম তাহলে আমার কমপক্ষে পনেরো মিনিট বিশ মিনিট লাগতো। ঠিক আছে, আর এখন দুই মিনিটেই শেষ। ঠিক আছে, হ্যাঁ দেখো এখানে নম্বর এখানে বলা আছে, এই ফর্ম পূরণ হচ্ছে তোমাদের বাংলায় পরীক্ষা সবচেয়ে সহজ। হীরা, হ্যাঁ আমরা একটু আমার কথা দিকে মনোযোগ দিই। ফর্ম পূরণটা কি তোমাদের সবচেয়ে সহজ, কিন্তু ফর্ম পূরণে যে ভুলের জায়গাটা থাকে সেটা হলো জন্ম তারিখের জায়গায় অনেক সময় পরীক্ষার তারিখ দিয়ে দেয়, এটা একটু খেয়াল রাখতে হবে। তোমাদের জন্ম তারিখগুলো শিখতে হবে। আর একটা ভুল করে হলো যেটা দেওয়া আছে সেটা নিজেরটা লেখা যাবে না। যেমন এখানে প্রশ্নে দেওয়া আছে মনে করো তুমি সেলিনা সাইমন, তাহলে তুমি তো তোমার নাম লিখতে পারবে না। এখানে বলেছে মনে করো, তোমার নাম দিয়ে দিয়েছে, যে কোনো একটা নিলেই হবে, সেলিনা অথবা সাইমন। সাধারণত করে কি মেয়েরা মেয়েদের নাম নেয়, এখানে সেলিনা মেয়েদের নাম না, আর ছেলেরা ছেলেদের নাম নেয়, সাধারণত এটা করে, বাট যে কোনো নাম নিলেই হবে। তুমি সোনাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তাহলে তুমি পঞ্চম শ্রেণীতে পড়ো, তোমার বিদ্যালয়ের নামও এখানে দিয়ে দিচ্ছে।
তাহলে বারাই পশ্চিম পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় লেখা যাবে? লেখা যাবে না, কারণ এখানে দিয়ে দিয়েছে তোমার শ্রেণীর রোল নম্বর পাঁচ, তোমার রোলও দিয়ে দিয়েছে, তাহলে তোমার কি আসলটা লেখা যাবে? এটা লিখতে হবে। তুমি আন্তঃপ্রাথমিক বিদ্যালয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য নিচের ফর্মটি পূরণ করো। এখানে কোনো খেলার নাম দেয় নাই, তাহলে খেলার নাম এক একজন এক একটাই দিবে, যে যেটা অংশগ্রহণ করতে চাও। দৌড়, হ্যাঁ তিনটাও দিতে পারো, কারণ একজন সর্বোচ্চ তিনটা ইভেন্টে অংশগ্রহণ করতে পারে। দৌড়, ভারসাম্য দৌড়, রশি লাফ, ঠিক আছে, অঙ্ক দৌড়, হ্যাঁ উচ্চ লাফ। তো যে বিষয়ে অংশগ্রহণ করতে ইচ্ছুক তোমরা, আমার পরামর্শ থাকবে হলো তিনটা খেলার নাম দিবা, ঠিক আছে? এটা আমার পরামর্শ। এখন বোর্ডে এসে এটা পূরণ করবে কে? যে কখনো হাত তুলে নাই, যে কখনো হাত তোলে নাই তাকে নিয়ে আসবে। সাইমা আজকে নতুন হাত তুলছে। হুম, সাইমাকে কলম দিই না? আই নাও সাইমা। হুম, সাইমা, হ্যাঁ আচ্ছা, সাইমা নাগাল পাচ্ছে না, আমি তাহলে একটু নিচে নামাই দিই, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা গুড। আর এখানে একটা দাগ পড়ে গিয়েছে, আমি এটা মুছে দিই। এই কাম সারছে রে, সব মুছে গেছে। তাহলে এটা মুছে দিব কিভাবে? এইভাবে দিই, এই তো মুছে। হ্যাঁ হ্যাঁ লেখো বিদ্যালয়ের নাম। তাহলে আমরা দেখলাম এই ফর্ম পূরণটা হলো রিডিং পড়তে পারলেই পারা যাবে, মানে কি বলছে বুঝতে পারবে সে। আর যে রিডিং পড়তে পারবে না তার পক্ষে এই ফর্ম পূরণ করাও কঠিন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ পড়া কি? দেখে দেখে লেখো, ঠিক আছে? আচ্ছা, ও মুছতে পারছে না, আচ্ছা হ্যাঁ, এ ও মোছা শিখে ফেলেছে, ওকে। হ্যাঁ হ্যাঁ, একটু চালু করে লেখো, চালু করে লেখো একটু।
আচ্ছা ঠিক আছে, ওর একটু বেশি সমস্যা হচ্ছে, ঠিক আছে, যে খুব কম আসে।
Tanvir sir, Tanvir sir, Tanvir জি স্যার।
Tanvir, ইয়াসিন যাও, ইয়াসিন একটু চালু করে যায় লেখো, যাও। ও যে কলম, হ্যাঁ যাক, ও যে শ্বাস করে গিয়েছে, ঠিক আছে, কিন্তু ছোট মানুষ তো, উপরেটা লেখা, উপরেটা লেখা শেষ করো। হ্যাঁ তো লা আকার দাও, হ্যাঁ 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 গুড। ওর হাতে লেখা আবার চালু আছে। মানে সাইমার হয়েছিল কি, ও ছোট মানুষ তো উপর দিকে তাকায় দেখতে পাচ্ছে না, ঠিক আছে, এর জন্য ওর একটু সমস্যা হচ্ছিল। সম্পূর্ণ লিখতে হবো, সোনাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি লিখছ? হ্যাঁ হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয়, এইবার ঠিক আছে, সোনাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রেণী পঞ্চম, বাহ। তারপরে রোল পাঁচ। কি কি ইভেন্টে অংশগ্রহণ করতে চাও? ও তো ভালো ক্রীড়াবিদ, আবার পড়ালেখা চাই থাক। তাহলে কি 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 খেলা বলো, লেখো দেখি, মানে যে যে বিষয়ে অংশগ্রহণ করতে চাও। দৌড় দিতে পারো, টেনিস বল নিক্ষেপ, ও না বার্ষিক ক্রীড়ার প্রতিযোগিতায় ফুটবল খেলা নাই, ঠিক আছে। আন্তঃ প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, এখানে ফুটবল নাই, ঠিক আছে। তাহলে ই দাও যে একশো মিটার দৌড়, বাহ, হাত টাচ লাগলে ওই যে ই চলে আসবে, হ্যাঁ দৌড়। আচ্ছা ঠিক আছে, ওর জন্য আমরা একটা তালি দেই। দৌড় বানান ডয় বিন্দু র, তাই না? তাই না? হ্যাঁ দৌড়। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখলাম যে ফর্ম পূরণটা এই যে বিষয়টা এখানে দেওয়া আছে, তাহলে এটাও দেওয়া আছে, এক দুই তিন চার দেওয়া আছে, শুধু যে বিষয়ে অংশগ্রহণ করতে ইচ্ছুক এটা দেওয়া নাই, এটা বুঝতে হবে। এই যে আন্তঃপ্রাথমিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ফর্ম, তাহলে তোমাদের বিদ্যালয়ে, আমাদের বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে না? ওইখানে তো ফুটবল খেলা, ক্রিকেট খেলা, হ্যান্ডবল এগুলো ছিল না, তাই না? ব্যাডমিন্টন এগুলো ছিল না। দৌড়, দীর্ঘলাফ, উচ্চলাফ, মানে সাধারণত ক্রীড়া প্রতিযোগিতা যা থাকে। আর সাংস্কৃতিকও বলছে এখানে, তাহলে যদি কেউ গান, আবৃত্তি এগুলো লিখে দিবা, ঠিক আছে? ওকে, কমপক্ষে তিনটা লিখে দিবা।